শৌর্য দাও শৌর্য দাও শক্তি দাও হৃদয়ে ভক্তি দাও মানুষ করিয়া দাও। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা করিমা পা ধা কোমল নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা এবং শুদ্ধ মা। এছাড়াও নিচে লাগছে শুদ্ধ ধা, অর্থাৎ গানটি নিচে শুদ্ধ ধা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না না থু না শৌর্য দাও, ধি ধি না না থু না, ধি ধি না না থু না শৌর্য দাও, ধি ধি না না থু না শক্তি দাও, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ওপরের সা থেকে। গানের প্রথমেই আছে শৌর্য দাও শৌর্য দাও শক্তি দাও হৃদয়ে ভক্তি দাও। কিভাবে গাইবেন দেখুন। শৌর্য দাও শৌর্য দাও শক্তি দাও হৃদয়ে ভক্তি দাও। ঢেলায় শৌর্য দাও শৌর্য দাও শক্তি দাও হৃদয়ে ভক্তি দাও। swaralipi শৌর্য দাও সাধা সা, শৌর্য দাও শক্তি দাও সাধা সা পাধা পাগা হৃদয়ে ভক্তি দাও সাধা পাগারে সারে।
এরপর আছে মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। হৃদয়ে ভক্তি দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। আবার দেখুন, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। ধীর লয়ে, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। swaralipi, মানুষ করিয়া দাও, পাধা পাগারে সারে, মানুষ করিয়া দাও, পাগা রে ধারে সা। এই মানুষ করিয়া দাও গেয়ে নিয়ে আবার আপনাদের এই গোটা অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মানুষ করিয়া দাও, শৌর্য দাও, শৌর্য দাও, শক্তি দাও। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন মানুষ করিয়া দাও গেয়ে নিয়ে আবার মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মানুষ করিয়া দাও, অমৃতস্য পুত্র আমরা, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে অমৃতস্য পুত্র আমরা, একথা বুঝিয়ে দাও, মানুষ করিয়া দাও। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। অমৃতস্য পুত্র আমরা, একথা বুঝিয়ে দাও, মানুষ করিয়া দাও, অমৃতস্য পুত্র আমরা এ কথা বুঝিয়ে দাও, মানুষ করিয়া দাও। ধীর অমৃতস্য পুত্র আমরা এ কথা বুঝিয়ে দাও, মানুষ করিয়া দাও। swaralipi অমৃতস্য পুত্র আমরা পা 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 গা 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 এ কথা বুঝিয়ে দাও, পাসানি রে রে সারে মানুষ করিয়া দাও, গা গা সা নি ধা সা। এরপর আছে মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। আবার দেখুন, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। ধীর লাইন। মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। swaralipi মানুষ করিয়া দাও, পাধা পাগারে সারে, মানুষ করিয়া দাও, পাগা রে ধারে সা। এই মানুষ করিয়া দাও গেনি গানের শুরুতে ফিরে গিয়ে শৌর্য দাও, শৌর্য দাও, শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মানুষ করিয়া দাও, শৌর্য দাও, শৌর্য দাও শক্তি দাও। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে ক্ষাত্র বীর্য দাও ব্রহ্ম তেজ দাও। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। ক্ষাত্র বীর্য দাও ব্রহ্ম তেজ দাও, ক্ষাত্র বীর্য দাও ব্রহ্ম তেজ দাও। ধীর লয়। ক্ষাত্র বীর্য দাও ব্রহ্ম তেজ দাও। swaralipi ক্ষাত্র বীর্য দাও নি পা নি পা মা পা ব্রহ্ম তেজ দাও গা রে গা নি সা। এরপর আছে তোমার আশিসে জীবন জীবন তোমার আশিসে জীবন মোদের পূর্ণ করিয়া দাও। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ব্রহ্ম তেজ দাও তোমার আশিসে জীবন মোদের পূর্ণ করিয়া দাও। আবার দেখুন, তোমার আশিসে জীবন মোদের পূর্ণ করিয়া দাও। ধীর লয়। তোমার আশিসে জীবন মোদের পূর্ণ করিয়া দাও। swaralipi তোমার আশিসে জীবন মোদের ধাসা ধাসা রে মা গা রে নি সা রে পূর্ণ করিয়া দাও পা ধা পা গা রে সা রে। এরপর আছে মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পূর্ণ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। আবার দেখুন, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। ধীর লয়। মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও। swaralipi মানুষ করিয়া দাও, পাগা রে ধারে সা। মানুষ করিয়া দাও, পাধা পাগারে সারে। মানুষ করিয়া দাও, পাগা রে ধারে সা। এই মানুষ করিয়া দাও গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে শৌর্য দাও, শৌর্য দাও, শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও গাইতে হবে কিভাবে, আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মানুষ করিয়া দাও, শৌর্য দাও, শৌর্য দাও, শক্তি দাও। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।